আমাদের আজকের ক্লাসটা শুরু করছি এই দ্বিতীয় অভিজ্ঞতা তাপমাত্রা ও তাপ নিয়ে। ফার্স্ট অফ অল আমরা তাপ জিনিসটা জানার চেষ্টা করব, এরপর আমরা তাপমাত্রা জানব। এখন তাপ কি বা তাপ জিনিসটা মূলত কি, এটা যদি আমাকে প্রশ্ন করা হয় বা কেউ একজন যদি তোমাকে প্রশ্ন করে, তখন তুমি এর উত্তরটা কি দিবা? স্যার একটা লাইনের মধ্যে শেষ করবা, সেটা হচ্ছে তাপ এক প্রকার শক্তি। যেমন বিদ্যুৎ শক্তি আছে, আলোক শক্তি আছে, একইভাবে তাপও হচ্ছে এক প্রকার শক্তি। আর যদি তুমি একটু বাড়িয়ে বলতে চাও তাহলে বলতে পারো স্যার তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়, এতটুকু বলতে পারো। It's simple. এবার তোমাকে যদি জিজ্ঞেস করা হয় স্যার তাপমাত্রা জিনিসটা কি, তখন তুমি বলবা স্যার তাপমাত্রাটা হলো কোন একটা বস্তুর তাপীয় অবস্থা। এখন তাপীয় অবস্থা জিনিসটা কি? তাপীয় অবস্থা জিনিসটা হচ্ছে সাধারণত তুমি যদি দুইটা বস্তুকে কাছাকাছি রাখো, যেমন এ একটা বস্তু, ঠিক আছে, বি আর একটা বস্তু, তা আমি যদি মনে করো দুইটা বস্তুকে একদম কাছাকাছি রাখি, তাহলে আমি আসলে জানি না এ বস্তুর অবস্থা কিরকম আর বি বস্তুর অবস্থা কিরকম, আমি আসলে জানি না, ঠিক আছে। এখন আমি এই দুইটা বস্তুকে কাছাকাছি রাখলাম, তা আমি হঠাৎ করে দেখতে পেলাম যে স্যার এ বস্তুটা তাপ বর্জন করছে, আবার মনে করো বি বস্তুটা তাপ গ্রহণ করছে। আমি এটাকে এ মার্ক করলাম আর এটাকে বি মার্ক করলাম, অর্থাৎ এ বস্তুটা তাপ দিচ্ছে, বি বস্তুটা তাপ নিচ্ছে। তাহলে আমরা বলতে পারি তাপমাত্রা হলো কোন একটা বস্তুর তাপীয় অবস্থা যা দুইটা বস্তু কাছাকাছি থাকলে বা সংস্পর্শে থাকলে বোঝা যায় কোন বস্তু তাপ বর্জন করবে আবার কোন বস্তু তাপ গ্রহণ করবে। এতটুকুর মধ্যে শেষ করতে পারো। আমরা আমাদের নোটসটা যদি একটু দেখি, এখানে আশা করছি সেটাই আছে যে দেখো তাপ বা হিটটা হচ্ছে কি, তাপ এক প্রকার শক্তি, এটি শক্তির এমন একটি রূপ যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। ওই একই কাহিনী, তাপ সাধারণত উষ্ণতর বস্তু থেকে শীতলতর বস্তুর দিকে প্রবাহিত হয়, স্বাভাবিক। গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকেই তো তাপ প্রবাহিত হবে। এরপর আমরা সংজ্ঞাটা একটু পরে দিচ্ছি, আগে তাপমাত্রাটা জেনে নিই। তাপমাত্রাটা হচ্ছে কোনো পদার্থের একটা তাপীয় অবস্থা যা আসলে যাচাই করে কোনো বস্তু অন্য বস্তুর সংস্পর্শে আসলে তাপ দিবে নাকি তাপ নিবে, এই জিনিসটা সে মূলত জাস্টিফাই করে। অর্থাৎ দুইটা বস্তুর মধ্যে মূলত তাপীয় সাম্যাবস্থা সৃষ্টি করবে। এখানে যে এ বস্তুটা বি কে তাপ দিল, বি বস্তুটা যে তাপ নিচ্ছে, এখন এই ঘটনাটা কি স্যার সারা জীবন চলতে থাকবে? কখনোই না। আমরা দেখতে পাচ্ছি, আমরা স্কেলের মধ্যে পরিমাপ করে দেখতে পাচ্ছি যে স্যার এ বস্তুর টেম্পারেচার মেবি মনে করো স্যার 30 ডিগ্রি, আর বি বস্তুর টেম্পারেচার মনে করো 20 ডিগ্রি। আমরা কোন একটা স্কেলের মাধ্যমে পরিমাপ করে সেটা দেখতে পেলাম, ঠিক আছে। এখন এ বস্তুটা, ও সরি এটা 30 দিলাম, এ বস্তুটা বি বস্তুকে ততক্ষণ পর্যন্ত তাপ দিবে বা বি বস্তুটা এ বস্তু থেকে ততক্ষণ পর্যন্ত তাপ নিবে যতক্ষণ পর্যন্ত দুইটা বস্তুর মধ্যে তাপীয় অবস্থা একই না হচ্ছে, যেটাকে আমরা সাম্য অবস্থা বলে থাকি। এই যে আমরা যেটাকে সাম্য অবস্থা বলে থাকি, তাপীয় সাম্য অবস্থা, ঠিক আছে। এবার আমরা একটু সংজ্ঞাটা সুন্দর করে দিয়ে দিই। এই যে দেখো, তাপ এক প্রকার শক্তি যা সর্বদা প্রবাহের উপর থাকে, অন্যথায় উষ্ণতার পার্থক্যের জন্য যে শক্তি এক বস্তু থেকে অন্য বস্তুতে প্রবাহিত হয় তাকে তাপ বলে। তুমি যে কোনো একভাবে বলতে পারো। এখন তাপের এসআই একক হচ্ছে জুল। সাধারণত তাপ যেহেতু শক্তি, শক্তির একক তো জুলই হবে, এটা তো যে কেউ বলতে পারবে, শক্তির একক তো স্যার জুলই হয়। তবে আমরা যদি খেয়াল করে দেখি, এসআই শব্দের অর্থ আশা করি আমরা বুঝতে পারি। এসআই মানে হচ্ছে সিস্টেম ইন্টারন্যাশনাল, এগুলো তো আমরা অনেক আগে থেকেই এ সম্পর্কে একটু হলেও আইডিয়া আছে, তাই না প্রমিত? অনেকগুলা পদ্ধতি আছে, এসআই, সিজিএস, অনেকগুলা পদ্ধতি আছে, এর মধ্যে এসআইটা সবচেয়ে বেস্ট, আমরা যেটাকে সিস্টেম ইন্টারন্যাশনাল বলি। ঠিক আছে প্রমিত?
জি স্যার।
পূর্বে কিন্তু তাপের আর একটা একক ছিল, যেমন ক্যালোরি ছিল, ক্যালোরি যেটাকে CAL দিয়ে প্রকাশ করা হইতো। আমরা যদি দেখি এই জিনিসটা না করে আমরা এখান থেকে এই জিনিসটা ইয়া করতে পারি, যে দেখো 1 ক্যালোরি সমান এক্স্যাক্টলি হচ্ছে স্যার 4.18 জুল, যেটাকে আমরা অলমোস্ট 4.2 জুল বলে থাকি, ঠিক আছে। এই জিনিসটা একটু মাথায় রাখবা। আর যদি তুমি উল্টো বলতে চাও 1 জুল সমান 0.24 ক্যালোরি, এটা দরকার নাই, তুমি এটা মনে রাখো যে স্যার তাপমাত্রার তাপের ক্ষেত্রে 1 ক্যালোরি সমান 4.18 জুল, বা যেটাকে অলমোস্ট 4.2 জুল বলা হয়, এতটুকু বলতে পারো। এটা হচ্ছে ক্যালোরি এবং জুলের মধ্যে একটা সম্পর্ক, ঠিক আছে। এরপরে আমরা তাপমাত্রার সংজ্ঞা যদি দিতে চাও তাহলে এভাবে দিতে পারো, তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর এমন একটি তাপীয় অবস্থা যা নির্ধারণ করে ওই বস্তুটি অন্য বস্তুর তাপীয় সংস্পর্শে আসলে তাপ বর্জন করবে নাকি গ্রহণ করবে। তাপ হারাবে বলতে মূলত বর্জনকে বোঝায়, ত্যাগ করবে, ত্যাগ করবে না গ্রহণ করবে। এখন তাপমাত্রার একটা একক, সেটা হচ্ছে স্যার কেলভিন। আবার কেউ জিজ্ঞেস করতে পারে স্যার এই যে ক্যালোরি জিনিসটা কি, বা এখানে কেলভিন জিনিসটা বা কেলভিন কাকে বলে বা ক্যালোরি কাকে বলে, এগুলো তোমাকে হয়তো বা কেউ একজন জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তা আমরা ফার্স্ট অফ অল ক্যালোরির সংজ্ঞাটা একটু দিয়ে ফেলি, তারপর আমরা কেলভিনের সংজ্ঞাটা দিব। ক্যালোরির সংজ্ঞাটা আমি তোমাদের বই থেকেই দিচ্ছি, এখানে স্পষ্ট করে সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখো, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন সেটাই হচ্ছে ক্যালোরি। একদম সহজভাবে দিতে পারো, পেজ নাম্বার 31 এর মধ্যে এটা আছে, পেজ নাম্বার 31। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন সেটা হচ্ছে ক্যালোরি। আর তাপমাত্রার একক যে কেলভিন, কেলভিনের সংজ্ঞাটা তোমরা দিতে পারো যে এভাবে যে পানির ত্রৈতবিন্দুর তাপমাত্রার 273 ভাগের এক ভাগকে 1 কেলভিন বলে, যেটাকে আমরা 273 বললেও আসলে লোনা, এটা স্পেসিফিক 273.16, মানে স্পেসিফিক মানটা হচ্ছে 273.16 কেলভিন। তো পানির ত্রৈতবিন্দুর যে পানির যে একটা ত্রৈতবিন্দু আছে, এখন প্রশ্ন হতেই পারে স্বাভাবিক ত্রৈতবিন্দু জিনিসটা কি, এটা আমরা পরে বলছি। যে পানির যে একটা ত্রৈতবিন্দু আছে, অর্থাৎ যে বিন্দুতে মূলত বরফ, পানি এবং জলীয় বাষ্প একই অবস্থানে থাকে, এটাকে আমরা বলি ত্রৈতবিন্দু। তো এটার যে গ্রাফটা আমরা যদি একটু অঙ্কন করার চেষ্টা করি, সাধারণত এভাবেই অঙ্কন করা যায় যে আমি দুটো অক্ষ দিয়ে ফেলি, যে স্যার এটা এক্স অক্ষ দিলাম, দেন মনে করো স্যার আমি এই বরাবর ওয়াই অক্ষ দিলাম। ও সেটা এটা তো একটু ওইদিকে মুভ করলো, আচ্ছা সমস্যা নেই, আমি এদিকে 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 করে দিলাম, ঠিক আছে, মোটামুটি। না হয় এটাকে দাঁড়াও আমি এখান থেকে টানি, এই যে দেখো স্যার এটা ওয়াই অক্ষ, ঠিক আছে। এখন যে নির্দিষ্ট বিন্দুতে, এই যে মনে করো এই বিন্দুটাতে বরফ, পানি এবং জলীয় বাষ্প যদি সহাবস্থানে থাকে, এটাকে আমরা পানির ত্রৈতবিন্দু বলি। যেমন আমরা এখানে যদি স্যার বরফ, পানি এবং জলীয় বাষ্পের রেখাগুলা অঙ্কন করার চেষ্টা করি, মনে করো স্যার এটা বরফের রেখা, ঠিক আছে, বরফের রেখা এদিক থেকে গেল এক্সাম্পল। এরপর আরেকটা মনে করো পানির রেখা, স্যার এটা পানির রেখা, সরি বাষ্পের রেখা বা পানির রেখা আরেকটা দিলাম, মনে করো স্যার এটা পানির রেখা, তিনটা তিন কালার দিয়ে প্রকাশ করলাম। এরা যে বিন্দুতে মিলিত হয়েছে মূলত এটা হচ্ছে পানির ত্রৈতবিন্দু। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বরফেরটা, ঠিক আছে, ব দিয়ে প্রকাশ করেছি, আর এটা হচ্ছে পানিরটা, আর এটা হচ্ছে জলীয় বাষ্প, ঠিক আছে। তো তিনটা পয়েন্টকে আমি যেটাকে ট্রিপল পয়েন্ট বলে আর কি, ট্রিপল পয়েন্ট। তো এই বিন্দুটাতে মূলত বরফ, পানি এবং জলীয় বাষ্পের টেম্পারেচার সেম থাকবে, যেটা হচ্ছে অলমোস্ট 273.16 কেলভিন। ওই টেম্পারেচারের মধ্যে বরফ বলো, পানি বলো, জলীয় বাষ্প বলো, তিনোটাই মূলত একই অবস্থানে থাকবে। তো যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে বরফ, পানি ও জলীয় বাষ্প তিনটাই একই অবস্থানে থাকে, তখন তাকে আমরা পানির ত্রৈতবিন্দু বা ট্রিপল পয়েন্ট বলে থাকি। এবং এর মানটা হচ্ছে 273 কেলভিন হলেও এটার স্পেসিফিক মান হচ্ছে 273.16 কেলভিন। আশা করছি সুমাইয়া বোঝাতে পেরেছি। এবার এই কেলভিনটা হচ্ছে স্যার পানির ত্রৈতবিন্দু তাপমাত্রার 273 ভাগের এক ভাগকে মূলত কেলভিন বলা হয়, 1 কেলভিন বলা হয়।
তাহলে এটাকে যদি এক দিয়ে ভাগ করা হয় তাহলে ওটা এক কেলভিন হয়ে যায়।
ইয়েস, ওয়ানকে যদি আমি 273 দিয়ে ভাগ করি যতটুকু থাকবে ওইটাই হচ্ছে মূলত 1 কেলভিন। তবে 273 নয়, এটা হচ্ছে 273.16, একদম একুরেট ভ্যালু।
এটা নিয়ে কারো কি প্রশ্ন আছে? সাবিহা, কোনো প্রশ্ন আছে? এক্স্যাক্টলি তাপ ও তাপমাত্রা সম্পর্কে?
না স্যার।
একদম সহজ বিষয় এগুলা, এগুলা অতিরিক্ত সহজ physics এর মধ্যে, বিশেষ করে তাপ এই অংশটা অনেকটা সহজ অন্যান্য টপিক্সের তুলনায়। আলো, তাপ এই বিষয়গুলো অনেকটা সহজ। এরপরে আমরা তাপমাত্রিক ধর্মতে যাব, কারণ আমাদের তাপমাত্রিক ধর্মটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের বইয়ের সাথে রিলেটেড আছে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এগুলা 100% রিলেটেড আছে, একটু উলট পালট করে দেওয়া আছে, ঠিক আছে? এবং আমরা এই তাপমাত্রিক ধর্মের পর এখানে আমরা যে সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইটের যে একটা স্কেলের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা তোমাদের বইতে ভালো করে দেওয়া নেই, এটা আমরা সুন্দরভাবে এটা প্রেজেন্ট করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে তাপমাত্রিক ধর্মটা একটু জেনে নাও। সাধারণত পদার্থের যে ধর্ম ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা হয়, এটা হচ্ছে মূলত তাপমাত্রিক ধর্ম। আর এই তাপমাত্রিক ধর্মের জন্য মূলত যে সকল পদার্থগুলো ইউজ করা হয় ওইগুলাকে বলা হয় তাপমাত্রিক পদার্থ। যেমন আমরা থার্মোমিটারের মধ্যে পারদ ব্যবহার করি, যেটা একটা তাপমাত্রিক পদার্থ। তাপমাত্রিক ধর্মটা আশা করি বুঝতে পেরেছো। পদার্থের যে ধর্ম ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা হয়, এটা হচ্ছে মূলত তাপমাত্রিক ধর্ম। আর যে সকল পদার্থের তাপমাত্রিক ধর্ম ব্যবহার করে তাপমাত্রা পরিমাপ করা হয়, এগুলাকে বলা হয় তাপমাত্রিক পদার্থ। তো ধর্ম এবং ধর্ম জিনিসটা তো বুঝতে পেরেছো, আর তাপমাত্রিক পদার্থ জিনিসটা তো বুঝতে পেরেছো। মূলত যে সকল পদার্থকে ইউজ করে আমি তাপমাত্রা পরিমাপ করব, এটাই। এবার এখানে কিছু তাপমাত্রিক পদার্থ দেওয়া আছে, যেমন পদার্থের আয়তন, এটা একটা তাপমাত্রিক পদার্থ, আয়তনের তারতম্য হতে পারে তাপমাত্রা বাড়ার কারণে। এরপর তাপ, চাপ, এগুলো সবগুলো হচ্ছে তাপমাত্রিক পদার্থের এক্সাম্পল। আর তাপমাত্রা মাপার জন্য আমরা সাধারণত তিনটে স্কেল পরিমাপ করে থাকি, যেমন সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন। এগুলো আমরা এই তিনটে স্কেল ইউজ করে থাকি যে কোনো তাপমাত্রা পরিমাপ করার জন্য, তাপ পরিমাপ করার জন্য নয়, তাপমাত্রা পরিমাপ করার জন্য, মনে রাখবা। এবং এখানে আরেকটু যদি সিম্পলিফাই করে দেখো, তাহলে সেলসিয়াসকে সাধারণত ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটকে ডিগ্রি ফারেনহাইট, কেলভিনকে কে দিয়ে প্রকাশ করা হয়। এবং এখানে কিন্তু স্যার নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু স্যার মনে রাখতে হবে। যেমন নিম্ন স্থিরাঙ্ক জিনিসটা কি, সাধারণত প্রমাণ চাপের যে তাপমাত্রায় বিশুদ্ধ একটা বরফ গলে যায়, এটাকে সাধারণত আমরা নিম্ন স্থিরাঙ্ক বলে থাকি। তো এই যে এখানে দেওয়া আছে দেখো, প্রমাণ চাপ বলতে তো বুঝো ওয়ান অ্যাটমসফিয়ার চাপকেই বোঝাই। প্রমাণ চাপের যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ পানিতে পরিণত হয়, মূলত এটাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক, বা এটাকে অনেকে বরফ যেহেতু গলে এটাকে বরফ বিন্দুও বলে থাকে, ঠিক আছে। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলতে বুঝতে পারছো, একই কাহিনী, এটাতে বরফ গলবে আর এটাতে পানি বাষ্প হবে, একই কাহিনী আর কি। এখানে যেহেতু নিম্ন স্থিরাঙ্ক বলতে স্যার বরফ গলবে, আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলতে স্যার ওই পানিটা বাষ্প হবে, এতটুকুই। তবে তোমাকে এটা মনে রাখতে হবে যে স্যার সেলসিয়াসের বেলায় নিম্ন স্থিরাঙ্কটা হচ্ছে স্যার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফটা গলে, আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হয়। আর ফারেনহাইটের ক্ষেত্রে মনে রাখতে হবে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ 32 ডিগ্রি ফারেনহাইটে বরফ, বিশুদ্ধ বরফ গলে পানিতে পরিণত হয়, আর 212 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে বিশুদ্ধ পানি বাষ্পে পরিণত হয়। ঠিক আছে। আর কেলভিনেরটা হচ্ছে 273 কেলভিনের মধ্যে বরফটা গলে। আমরা কিন্তু অলরেডি 273 শব্দটা একটু আগে উল্লেখ করেছিলাম, একটু আগে আমরা ত্রৈতবিন্দুর সময় উল্লেখ করেছিলাম। এই যে দেখো 273, সেটার মধ্যে বরফ, পানি এবং জলীয় বাষ্প সহ অবস্থানে থাকে, একই অবস্থানে থাকে। এই 273টা হচ্ছে স্যার কেলভিনের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক, অর্থাৎ এই টেম্পারেচারে একটা বিশুদ্ধ বরফ গলে যায়। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 373, অর্থাৎ এখানে বিশুদ্ধ পানি বাষ্পে পরিণত হয়। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে তোমার পার্থক্য। যেমন আমি যদি সেলসিয়াসের ক্ষেত্রে যদি নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যে একটা পার্থক্য কম্পেয়ার করি, তাহলে শ্রীপর্ণা তুমি দেখতে পাচ্ছ 100 থেকে 0কে বিয়োগ দিলে অবশ্যই আমার পার্থক্যটা হচ্ছে 100, এটা তো আমরা বুঝতে পারছি। আর তুমি যদি ফারেনহাইটের মধ্যে 212 থেকে 32কে বিয়োগ দাও, তাহলে অবভিয়াসলি 180 হবে, তাহলে আমি পার্থক্যটা পাচ্ছি 180। আর তুমি যদি কেলভিনের মধ্যে 373 ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে নিম্ন স্থিরাঙ্ক 273 বিয়োগ করো, তাহলে সেখানেও আমি পার্থক্যটা 100 পাচ্ছি, তাই না? আর একটা বিষয়, আমরা সাধারণত মানুষের স্বাভাবিক তাপমাত্রাকে 98 ডিগ্রি সেলসিয়াস বলে থাকি, অনেকে ভুলে, কিন্তু বাট মানুষের স্বাভাবিক টেম্পারেচার হচ্ছে 98 ডিগ্রি ফারেনহাইট, বুঝছো? সেলসিয়াস হলে তো বাবা 100 ডিগ্রি সেলসিয়াস হলে তো বিশুদ্ধ পানি বাষ্পে পরিণত হয়। তো 100 ডিগ্রি সেলসিয়াস যদি আমি 98 ডিগ্রি সেলসিয়াস বলি, তাই তো অলমোস্ট 100 ডিগ্রির কাছাকাছি, তাহলে তো তুমি বলতে গেলে বাষ্পে পরিণত হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। তাই এই জিনিসটা আসলে ভুল। মানুষ বলে যে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা 98 ডিগ্রি সেলসিয়াস, এটা আসলে ভুল। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98 ডিগ্রি, তবে সেটা ফারেনহাইট স্কেলে, যেটাকে সেলসিয়াসে নিয়ে আসতে গেলে আমরা আনবো, এনে দেখাবো তোমাকে, সূত্র প্রতিষ্ঠিত করার পর আমরা এনে দেখাবো, সেটা মনে হয় 36 পয়েন্ট সামথিং ডিগ্রি সেলসিয়াস এই টাইপের হয়, আমরা তোমাকে প্রতিষ্ঠা করে দেখাবো। তবে মনে রাখবা, মানবদেহের স্বাভাবিক টেম্পারেচার হচ্ছে 98 ডিগ্রি ফারেনহাইট, এটা অবশ্যই অবশ্যই মনে রাখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। 98 ডিগ্রি সেলসিয়াস হয় না, 98 ডিগ্রি সেলসিয়াস হলে তো ওইটার মানুষ থাকবে না, ওর শরীরের মাংসগুলো পর্যন্ত গলে যাবে, ওই টাইপের অবস্থা হবে।
এবার আসো আমরা সূত্রটা একটু প্রতিষ্ঠা করে ফেলি, এরপর আমরা আমাদের অনেকগুলা কাজ আমরা করব, ঠিক আছে? তো এখানে আমরা মূলত মেইন সূত্রটা প্রতিষ্ঠা করব। সেটা হচ্ছে এই সূত্রটা আমরা কিভাবে প্রতিষ্ঠা করব। একদম সহজ স্যার, একদম একদম সহজ। যেমন আমাদের হাতে তিনটা স্কেল আছে, একটা হচ্ছে সেলসিয়াস, আরেকটা হচ্ছে কেলভিন এবং আরেকটা হচ্ছে মেবি ফারেনহাইট, তাই না? আমরা ওই তিনটা স্কেলের সহায়তা এখানে নিব, ঠিক আছে? সো আমি এখানে সেলসিয়াসের সহায়তা নিলাম, এখানে দাঁড়াও একটু ওয়েট, এখানে সেলসিয়াসের সহায়তা নিলাম, এরপর এখানে ফারেনহাইটের সহায়তা নিলাম এবং লাস্ট ওয়ান আমরা এখানে কেলভিনের সহায়তা নিলাম। এ সবাইকে বুঝতে পারছো বিষয়গুলা? বিষয়গুলো বোঝা যাচ্ছে? সবাই রেসপন্স করো।
জি স্যার।
এখানে কি কোনো কঠিনের বিষয় আছে প্রমিত?
জি স্যার।
আর কেউ কি ক্লাসে ঢুকতে পারছেন এরকম কেউ আছে? সবাই অনেকে তো আজকে ক্লাসে প্রেজেন্ট নাই। আর এমনিতে বৈরী আবহাওয়া, জান্নাতুলদের ওইখানে অলরেডি বন্যার মতো অবস্থা।
জি স্যার, আমাদের দিকে অনেক খারাপ অবস্থা।
হ্যাঁ, বন্যার মতো অবস্থা হয়েছে। শ্রীপর্ণা ইন্ডিয়াতে আছে, ওর অবস্থা অনেক ভয়াবহ ওইদিকে, যেহেতু আমাদের ঘূর্ণিঝড়টার অভিমুখটা ওইদিকে, ওদের অবস্থা অনেকটা বিপর্যস্ত। এরপর বাকিরা কে জানে, সাব্বির, দেন সাদিক, এদের অবস্থা তো সমস্যা নেই, ক্লাস তো রেকর্ডেড আছে। তো আমরা তিনটা স্কেল এখানে নিয়েছি, সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন। এখন আমরা প্রত্যেকটা স্কেল থেকে তাদের নিম্ন স্থিরাঙ্কটা বিয়োগ করে দিব। তো আশা করছি আমাকে সবাই হেল্প করতে পারবা যে স্যার সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত ছিল।